আমরা সবাই পুজোর আনন্দে মেতে উঠেছি, তাই তো? হ্যাঁ, আমরা পুজোতে ফিরে যাব, কিন্তু উৎসবে ফিরে যাব না। আমরা ভুলে যাব না সেই 9th আগস্টের ঘটনা, আমরা ভুলে যাব না তিলোত্তমা আজও বিচারের জন্য কাঁদছে। তিলোত্তমা সে চিৎকারটা যেন ডুবে না যায়, ভেসে না যায়, হারিয়ে না যায় এই উৎসবের আনন্দে। অবশ্যই আমরা পুজোতে অঞ্জলি দেব, পুজোতে শিউলি ফুলের মালা গাঁথবো, অবশ্যই আমরা সিঁদুর খেলবো। তার মানে এই না আমরা ভুলে যাব দূরে দাঁড়িয়ে তিলোত্তমা কষ্ট পাচ্ছে, এইবার নিজের হাতেও আর পুজোর জন্য ফল কাটতে পারেনি। এইবার তিলোত্তমা কাঁদতে কাঁদতে বলল, মেয়ের জন্য এবার একটা সুতোও কেনা হলো না। মেয়েটা অনেক স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নের চোখ দিয়েই কাঁচ ঢুকে গিয়ে রক্ত বেরিয়েছিল। একটা মার সেই আর্তনাদের পাশে থাকা আমাদের দরকার।
অসুর বিনাশ করে তবেই তুমি মা মর্তে যেও।
আজকে থেকে পুরো দশমীর দিন অবধি। এবার না, এবার তো সব কিছুই করতে হলো না তার জন্য, একটা জামাও কিনতে হলো না তার জন্য।
যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছে তারা এখনো আন্দোলন করছে, প্রতিবাদ করছে। এই প্রতিবাদই আমাকে হয়তো জয় এনে দেবে।
তিলোত্তমাই প্রথম ওর বাড়িতে শুরু করেছিল। প্রথম ছিল ছোট করে পুজো করা, তারপর যখন এমডি চান্স পেল তখন বড় করে, 2 বছর হয়েছে, বড় করে মূর্তি করে চেয়ার টেবিল পেতে লোক খাওয়িয়ে পুজো করা। এবং আরও কিছু স্বপ্ন ছিল, গাড়ি কেনার পর বলেছিল, মা এখন তো সময় পাই না, এমডিটা শেষ হয়ে যাওয়ার পর অনেকটা সময় পাবো, তখন আমরা অনেক দূরে দূরে ঘুরতে যাব। টালির ঘরে বসে যে মেয়ে স্বপ্ন এঁকেছিল যে অনেক বড় ডাক্তার হওয়া, অনেক গরিব রোগীর পাশে দাঁড়ানো, সেই মেয়েটা প্রথম দুবার পিজিটির জন্য এন্ট্রান্স দেওয়ার পরেও ও মেডিসিন পায় নাই, ওই র্যাঙ্কটা করতে পারে নাই। থার্ড টাইমে গিয়ে ও র্যাঙ্ক করলো এবং ও এই পালমোনারি ডিপার্টমেন্টে চান্স পেলো। And that time she was very happy. ওর মা চেয়েছিল বাকি আরও মাদের মতো বিয়ে থিয়ে দিয়ে দিতে, কিন্তু বলেছে না মা, আমি বিয়ে এখন করব না, আগে এমডি, আগে কেরিয়ার। এখন গিয়ে বিয়ে ঠিক হয়েছিল এই নভেম্বর বা ডিসেম্বর হয়তো তিলোত্তমার বাড়িতে সানাই বেজে উঠলো হলে। সানাই তো বাজেনি, বিয়ের ডলি তো যায় নাই, তবে হ্যাঁ কি বলবো এটাকে, শব্দ হয়ে বেরিয়ে গেল। আমি ওই শব্দটা বলতে পারছি না, বলতে চাইছি না। মেয়ের বিয়ের ডলি বেরিয়ে যাওয়া সেটা সব মা বাবাই চায়, কোনো মা বাবা চায় না তার বাড়ির উঠোন দিয়ে মেয়ের ডেড বডি বেরিয়ে যাক, শবদেহ বেরিয়ে যাক, কোনো চায় না। সেটা ওর মা বাবার দেখতে হয়েছে।
অসুর বিনাশ করে তবেই তুমি মা মর্তে যেও।
আজকে থেকে পুরো দশমীর দিন অবধি। এবার তো সব কিছুই করতে হলো না তার জন্য, একটা জামাও কিনতে হলো না তার জন্য।
অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের চার্জশিট দেওয়া হলো এবং ওদের এগেনস্ট যে কেসটা হলো সেটা কিন্তু মার্ডার বা রেপ না, কারণ ওরা নিজেরা তো রেপ করেনি, নিজেরা মার্ডারও করেনি। যে চার্জশিটটা দেওয়া হয়েছে কিসের ভিত্তিতে চার্জশিটটা দেওয়া হয়েছে? যে ওরা ট্যাম্পার করেছে, তথ্য প্রমাণ লোপাট করেছে, তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে চার্জশিট। তবে কি সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল খুব শিগগিরই বেরিয়ে আসবে? সন্দীপ ঘোষের বেরিয়ে আসার চান্সটা প্রথম দিন থেকেই বলেছি প্রচণ্ড মাত্রায় আছে, কারণ সন্দীপ ঘোষ নিজে কিছু করেনি, লোক দিয়ে করেছে। আর সেই লোক যাকে দিয়ে করানো হয়েছে, মানে সুপারি দেওয়া হয়েছে, কাকে দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে,
তাই চেয়ার টেবিল বসিয়ে লোকজন খাওয়ানো হতো বাইরে, আত্মীয় স্বজন।
ভেতরে ভেতরে ঘর আছে একটা বড়।
বাড়িতে আর কোনোদিনও পুজো হবে না। আর
10 মিনিটে আমার মেয়ে ঘর থেকে হসপিটালে ডিউটির উদ্দেশ্যেই বেরিয়েছিল। আমি জানতাম না আমার মেয়ের সেদিনই লাস্ট ডিউটি বের হওয়া হবে। প্রত্যেকটা দুর্গাপুজোই আমাদের আর বাড়িতে আলো জ্বলবে না, মেয়েটা ফিরবে না, এগুলো তো থাকবেই, আমাদের এভাবেই চলতে হবে।
আমাদের জীবন এখন এইভাবেই টেনে টেনে চলতে হবে, এটাই আমরা মানে বাস্তব আমাদের ভাগ্য আর কি, আর কি বলবো সবাই।
মানুষকে ভীষণ ভালোবাসতো এবং ডাক্তার হতে চেয়ে স্বপ্ন ছিল তার। ছোটবেলা আমাদের টালির বাড়ি ছিল, সেখান থেকেই ওর স্বপ্ন দেখা যে আমি ডাক্তার হব। আমরা চেয়েছিলাম যে আমরা বিয়ে দেবো, সংসারী। না মা, আমাকে এমডি পেতেই হবে। এবং আগে 2-3 বার র্যাঙ্ক করেছে, ভালো র্যাঙ্ক হয়নি। মেডিসিন খুব ইচ্ছা। এবার আরজি করে মেডিসিন পেয়ে খুব খুশি হয়েছিল। আমি বুঝতে পারিনি সেখানেই ওর বলি হয়ে যেতে হবে। ওর স্বপ্নটা পূরণ করতে গিয়ে স্বপ্ন চোখ থেকে বেরিয়ে এলো রক্ত, কতগুলো দুষ্কৃতীর হাতে তাকে বলি হতে হলো। কেন যে তার সাথে এরকম হলো, আজ 54 দিন 55 দিন পরেও আমি সেই জানি না তার সাথে কেন এমন হলো।
এভাবেই দিনের পর দিন।
এমনকি এখনও ওদের সঙ্গে অসহযোগিতা করছে। বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল, কিন্তু দেওয়া ওদের স্কুলে দেওয়া হচ্ছে না, কোনো ব্যবস্থা করেনি। এগুলো তো সরকারকে বোঝা, হ্যাঁ, অমানবিক না হয়ে সরকার কিছুটা মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে?
অমানবিক।
যেমন কালকে কুলতলিতে একটা ঘটনা ঘটেছে, আজকে পাঁশকুড়াতে একটা ঘটনা দেখতে, হ্যাঁ পটাশপুরে একটা ঘটনা দেখতে পাচ্ছি, দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা দেখলাম একটা হেডলাইন ছিল। আবার এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করে, এগুলো সামনে তো কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না।
মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা।
হ্যাঁ, এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি। একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পাঠিয়েছে, এটা দুর্ঘটনা কি করে উনি বলছেন? সেটা তো ওনার মুখ্যমন্ত্রী বলছেন কি করে আমি তো বুঝতে পারছি না
কে?
এটা কার দুর্ঘটনা হলো?
বিষয়টা।
দুর্ঘটনাটা কার? যারা ঘটালো তাদের দুর্ঘটনা? আমার মেয়ে তো ডিউটিতে ছিল।
না, ইচ্ছা
এটা ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন, এটাকে উনি দুর্ঘটনা বলবেন? তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো? সেগুলো কি দুর্ঘটনা?
দুর্ঘটনা
আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই, এগুলো
কাকে জানি?
মুখ্যমন্ত্রী।
আমার মাননীয়ার কাছেই জানতে চাই, কি দুর্ঘটনা এটা?
মুখ্যমন্ত্রী
আমার মেয়ে তো অন ডিউটি ছিল, হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে? কার দুর্ঘটনা এটা?
কতটা ব্যথা লাগছে মনে, মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছে।
সেটা ওনার ব্যাপার, সেটা এই ব্যাপারে
ওনার কি ইচ্ছা কি বলবো, উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা। ওনাকে কিছু
মায়ের মনে যদি ব্যথা বুঝতে উনি এটা করতে পারতেন না,
বলে লাভ নেই ওনাকে।
কেন?
না ওনাকে বলে লাভ নেই, উনি তো কিন্তু কোনো সদস্য দিচ্ছেন না কোনো কিছু, উনি ওনার ইচ্ছা মতো সব কিছু করেন।
এই যে ডান্ডিয়া নাচ উৎসবে ফিরছি বলছে, উৎসবে ফিরুন মানুষকে বলছেন।
আমি তো একটা মেয়েকে হারিয়েছি। আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে, আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার, যে ওরা না খেয়ে আছে, তো আমি তো এখন ওদেরই মা, কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান, সেখানে ওরা না খেয়ে আছে, আমি খুব কষ্ট পাচ্ছি। এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন ওদের সঙ্গে সমাধান করেন, ওদের সঙ্গে আলোচনা করে।
সমস্যার সমাধান করার চেষ্টা আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না, আমার তো মনে হয় না। এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল, কুলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট দিয়েছে।
আজকে পটাশপুর,
পটাশপুরের ঘটনা তো কষ্ট, এখনো ডিটেলস পুরো জানতে পারিনি, দুঃখজনক ঘটনা এটা।
ধর্ষণ করতে পারেনি তাকে মেরে দিল।
হ্যাঁ, এই জন্য আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে। কালকে সকাল যখন থেকে ওই পটাশপুর যে কুলতলি ঘটনা দেখছিলাম, আবার দিয়ে আমাদের সেই 9 তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছিল। পুরো ঘটনাটা একই রকম ভাবে সকাল থেকে চলে আসছিল, আমাদের খুবই খারাপ লাগছিল।
না, একের পর এক ঘটনা, সেটা কি মানুষের বিব্রত মানে বিবেক সেটা জাগ্রত হচ্ছে না, নাকি প্রশাসনের দায়ী, নাকি
প্রশাসনের কি কোনো রকম
প্রশাসনের কোনো হেলদোল যদি থাকতো তাহলে তো আজকে
সরকারের গাফিলতি?
পুলিশ ঠিক মতো দেখছে না, পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পরপর পরপর একের পর এক ঘটবে?
প্রশাসনকে তো দেখতে হবে, বিষয় দেশকে সুষ্ঠু ভাবে চালানোর দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন জিনিসটা করছে না বলেই তো সেই ঘটনা বারবার ঘটছে।
যারা দুষ্কৃতী তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে, সেই জন্য তারা যারা দুষ্কৃত কর্ম করছে তাদের উপর প্রশাসনের হাত না থাকলে এত একের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত সাহস একের পর এক প্রতিদিন একটা একটা ঘটনা ঘটাচ্ছে কি করে?
পর এক তারা সাহস পাবে না।
আর একটা কথা বলছি, আপনারা পুজোয় পঞ্চমী থেকে মঞ্চ করেছে, মঞ্চতে
গত 2 বছর
আমরা মনের দুঃখে আমরা পুজোর বাইরে আনন্দে থাকতাম, সেটা আনন্দ না থাকে বাইরে উঠোনে যেরকম থাকে,
এখানে লোকজন সব ভর্তি থাকতো, বাড়ি আলোয় গম গম করতো, আমরা ওখানে সেরকমই থাকবো।
যেমন উঠোনে যেরকম থাকে আমরা উঠোনে সেরকম ভাবে আর কিছু না,
এই ধর্ণমঞ্চ কারা করছে?
এই ধর্ণমঞ্চ আপনারাই খুলবেন, আপনারাই বসবেন।
আমরাই।
কবে থেকে
আপনারা এবং পরিবার।
হ্যাঁ,
আপনার পরিবার কবে থেকে বসবে এখানে?
ষষ্ঠী থেকে করছে, ষষ্ঠী থেকে
হ্যাঁ হ্যাঁ, কবে থেকে বলবো?
ষষ্ঠী থেকে কবে কতদিন পর্যন্ত?
4 দিন তো থাকবোই।
আচ্ছা, কত টাইমটা যদি বলবেন?
কতবার
টাইমটা বিকালের দিকে, যে সকালের দিকেও চেষ্টা করবো, বিকালের দিকেই বেশি থাকার চেষ্টা করবো।
মানে একটু যদি টাইমটা বলে দেন খুব ভালো।
বিকালের দিকে আসবেন, দেখা হবে।
তো সেখানে কারা কারা থাকছেন, কাউকে আমন্ত্রণ করা?
আমাদের পরিবারে না, আমরা কোনো কাউকে আমন্ত্রণ করছি, আমাদের পরিবারে
যারা আসতে চাইবেন তারা আসবেন, কিন্তু আমরা পরিবারের লোকই থাকবো
কাউকে
কোনো রাজনৈতিক দলের কাউকে যদি আসতে চায় তাদেরকে কি আপনারা অ্যালাউ করবেন?
না, কাউকে আমরা বলিনি আসতে
আমরা কাউকে বলিনি, যদি কিনা আসবেন আসবেন, তবে মঞ্চে আসতে পারবেন না, নিচে থাকবে, জায়গা থাকবে, বসতে পারবেন,
যে কোনো
না, কোনো রাজনীতির
কথা বলতে পারবেন, মঞ্চে
ওই মঞ্চে কারা কারা থাকবে?
রং আমরা চাই না।
পরিবারের লোকই থাকবে।
আচ্ছা, মানে রাজনৈতিক ব্যক্তিরা আসতেই পারেন, কিন্তু কোনো রাজনৈতিক রং থাকবে না, কোনো পতাকা।
হ্যাঁ অবশ্যই যে কেউ আসতে পারে, আপনারা তো সবসময় থাকবেন, আপনাদের সবসময় নিমন্ত্রণ থাকবে।
ওকে।
তোমার মা বাবা এবং তার পরিবারের লোকরা যেখানে দুর্গাপূজা করত সেখানে ওরা তিলোত্তমার জন্য ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ধর্নাতে বসবে। সেই দুর্গাপূজার সময়টা তো ওরা আগে ওখানে বোধন থেকে বিসর্জনের মধ্যে ব্যস্ত থাকতো, তাই এইবার মেয়ের জন্য পুজো তো করতে পারলো না, মেয়ের আশা তো পূরণ করতে পারলো না, কিন্তু সেই মায়ের আগমনীতে যেখানে তাদের ঘরের মাকে বিসর্জন দেওয়া হয়েছে সেখানে বসে ধর্ণা দেবেন। তাই দল মত নির্বিশেষে সবাই কোনা রিকোয়েস্ট করেছে, হয়তো মঞ্চে সবাইকে উঠাবে না, কিন্তু নিচে থেকে সবাই ওদেরকে মরাল সাপোর্ট দিতে পারবেন। তাই কালকের থেকে যে ধর্ণা শুরু করছেন তিলোত্তমার পরিবার, তিলোত্তমার মা বাবা, তিলোত্তমার একান্ত নিকট ব্যক্তিরা, আশা করব তিলোত্তমার বাড়ির কাছের লোক বা কলকাতাতে যারা আছেন ওরা সেই ধর্নাতে অবস্থান করে ওদের মা বাবার সাথে যে পাশে আছেন সেটা বোঝাতে পারবেন। কারণ আমাদের মমতাময়ী দিদি এখন ডান্ডিয়া নাচে ব্যস্ত। এবং আরেকটা কথা উনি বলেছেন, এটা নাকি একটা ঘটনা, দুর্ঘটনা। হ্যাঁ, দুর্ঘটনাটা, এই ঘটনাটা কে ঘটালো, কার জন্য এই ঘটনাটা হলো, কিভাবে হলো, ঘটনাটার আগে দু শব্দটা লাগানোর পেছনে কার ভূমিকা বা দান আছে সেটা যদি আমাদের দিদি ভুলে যান, কিছু করার নেই। যাই হোক, একটা কথাই বলবো, তিলোত্তমার মা বাবার পাশে তখনও যেমন ছিলাম এখনও আছি। আশা করব ওদের বাড়ির কাছে যারা আছে, আশেপাশে যারা আছে, ওরা তিলোত্তমার পাশে থাকবে। ওদের পাশে থেকে ওদের মা বাবাকে বোঝাতে হবে যে আপনার চোখের জল মুছতে পারবো না, আপনার কোল ভরে দিতে পারবো না, আপনার শেষ দিন পর্যন্ত পাশে হয়তো থাকতে পারবো না। তিলোত্তমার মা বাবারা এখন বেঁচে আছে কিনা জানি না, তবে টিকে আছে এইটুকুনি বলতে পারি। শুধু একটা কথাই বলবো, সমস্ত দর্শক যদি দুজনও আমার ভিডিওটা দেখে, যদি আপনারা তিলোত্তমার বাড়ির কাছাকাছি থাকেন বা যদি আপনারা কলকাতায় থাকেন বা অ্যাটলিস্ট নিয়ার বাই এলাকাতে, এই 4 দিন বা 5 দিনের মধ্যে একদিনের জন্য হলো তিলোত্তমা মা বাবার পাশে যায়, পাশে যান, বলুন যে হ্যাঁ আমরা আপনার সাথে আছি। হয়তো এই দুটো মানুষ একটু হলো বেঁচে থাকার জন্য যেই স্পিরিটটা দরকার একটু হলো আপনারা দিতে পারবেন। আশা করবো এটাই।